ও মামা, একটা গল্প বলো না।
ও মা, এখন গল্প বলবো কি রে? হাতে কত কাজ দেখছিস না?
কি এত সব কাজ করো তুমি বলো তো, ভালো লাগে না।
আজ না রবিবার, তোর বাবার ছুটি, তোর স্কুল ছুটি, ভালো মন্দ রান্না করতে হবে না?
বাবা তো বাজার করে এসে আবার বের হলো।
মুদির দোকানে গিয়েছে তো, তা তুইও সাথে যেতে পারতিস।
না, আমি যাব না। ওই বাজার দোকানে সবাই বাবার চেনা লোকজন। মুদির দোকান যার, সে তো বাবার খুব ভালো বন্ধু।
সে তো হবেই, তাতে অসুবিধা কি?
সবাই আমাকে খুকি বলে, আমার ভালো লাগে না। আমি কি খুকি? আমি এখন ক্লাস 4-এ পড়ি, অঙ্ক করতে পারি, বাজারের হিসেবও করতে পারি।
আচ্ছা আচ্ছা, হয়েছে। আমাদের খুকি এখন আর খুকি নেই। যা একটা কাজ করতো দেখি, ওখানে ফল কেটে রেখেছি, যা ঠাকুমাকে দিয়ে আয়।
আচ্ছা, দিয়ে আসছি। ভালোই হবে, দেখি ঠাকুমা যদি একটা গল্প শোনায়।
সেই ভালো, তোর ঠাকুমার তো বলছিলি একটা গল্প বোঝাই ঝুলি আছে।
হ্যাঁ তো, Thakurmar Jhuli.
এই মিতুল, তুইও একটু ফল খেয়ে নিস, রান্না হতে কিন্তু দেরি আছে।
আচ্ছা মা। ও ঠাকুমা, এই নাও ফল, মা কেটে দিয়েছে।
ও বাবা, এতগুলো ফল কেটে দিয়েছে তোর মা, এত খাবো কি করে? আয় আয়, দুজনে মিলে খাই।
আমি খেয়েছি ঠাকুমা, তুমি একটা গল্প বলো না ঠাকুমা।
গল্প শুনবি? আচ্ছা বেশ, তা কিসের গল্প শুনবি? রাজা রানী রাজপুত্তরের গল্প?
না না, ওসব অনেক শুনেছি, আর ভালো লাগে না। তুমি অন্য গল্প বলো।
তাহলে ভূতের গল্প বলি। বলি?
না না ঠাকুমা, ওসব ভূত টুত আমার ভালো লাগে না। তুমি নতুন কোনো গল্প শোনাও তো।
আচ্ছা আচ্ছা, আজ তবে এক দুষ্টু ছেলের গল্প শোনাই, শুনবি?
দুষ্টু ছেলে? খুব খারাপ ছেলে বুঝি?
একেবারেই না, দুষ্টু মানে খুব দুরন্ত, হাতে পায়ে লক্ষ্মী, সারাদিন ওই মাঠে ঘাটে ঘুরে বেড়ায়, আর সন্ধ্যের সময় পড়তে বসলেই ঘুমে ঢুলতে থাকে।
হি, আমারও ঠাকুমা পড়তে বসলে ঘুম পায়। মা তো আমাকে বকে বকে পড়া মুখস্থ করায়, না হলে পরীক্ষার ফলে গোল্লা।
তবে সেই দুরন্ত ছেলে প্রতিবারই পরীক্ষায় প্রথম হতো। বুদ্ধি তার খুব, তবে পড়তে বসতেই চায় না। তার প্রিয় জায়গা ছিল খেলার মাঠ আর ওই পুকুর পাড়ে খেজুর গাছের তলা। সেখানে বসে ছিপ দিয়ে মাছও ধরতো।
এই নে মানব, পেয়ারা, ঘোষালদের বাড়ির, খুব মিষ্টি।
ঘোষালদের বাড়ি? পারলি কি করে? ওদের তো বড় একটা কুকুর আছে, বিদেশি।
ছাড় তো, বিদেশি কুকুর আমার দেশি বুদ্ধির সাথে পারবে কিভাবে?
কি করলি?
বাগানের পেছন দিকে মারলাম দুটো বড় বড় ঢিল, কুকুরটাও ডাকতে ডাকতে ছুটলো ওদিকে, আর আমি পেয়ারা দুটো পেরেই চম্পক দিলাম।
একদিন দুজনে যাব বুঝলি, বেশি করে পেয়ারা পেড়ে আনবো।
মাছ পেলি রে একটাও?
দুটো ছোট পেয়েছিলাম, আবার ছেড়ে দিয়েছি। একটা বড় কালবোস আছে এদিকে, ওটাকেই ধরবো।
কাল থেকে স্কুলে পরীক্ষা, কিন্তু কি যে হবে। তুই সব পড়ে নিয়েছিস?
না, পরীক্ষা তো কালকে, আজ রাতে গিয়ে একবার দেখে নেব। মাছটাকে ধরাই এখন আসল পরীক্ষা।
সত্যি রে মানব, তোর কথাই আলাদা। বেশি না পড়েও তুই প্রত্যেকবার ফার্স্ট হোস। কি খেয়ে বুদ্ধি হয় তোর এত?
কেন পেয়ারা, এই যে তুই দিলি। <laughs>
গত পরীক্ষায় অঙ্কে খুব কম পেয়েছিলাম, বাবা খুব বকেছে। এবার খারাপ হলে যে কি হবে।
আমাকে কেউ বকে না, বাবাকে তো চোখেই দেখিনি, ফটোতেই দেখি। মা বছরে একবার মালা পরিয়ে দেয়, প্রণাম করতে বলে।
তোর মনে খুব দুঃখ রে মানব।
না, দুঃখ আর কোথায়, মা আগে খুব কাঁদতো, তারপর এখন তো আমি বলেই দিয়েছি, যে নেই তাকে নিয়ে দুঃখ করো না, যে আছে তাকে নিয়ে আনন্দ করো। আমি আছি তো তোমার সাথে। আমরা গরিব হতে পারি, তবে আনন্দেই থাকি।
কাকিমা কত খাটুনি করেন, ঘরে সব কাজ করেন, তারপরে কাজে যান।
জানি, দেখিস আমি বড় হয়ে মাকে কোনো কষ্টই করতে দেব না।
এই নড়ছে নড়ছে, ফাতনাটা নড়ছে, টান মানব টান।
হ্যাঁ তাই তো রে, মনে হচ্ছে বড় মাছ। দাঁড়া, খেলিয়ে খেলিয়ে তুলতে হবে।
সেই কালবোসটা যেটার কথা তখন বলছিলি।
হ্যাঁ চল বাড়ি যাই, তুই স্নান করে দুপুরে চলে আসিস, মাছের ঝোল আর ভাত।
মাছের ঝোল আর ভাত?
না রে, মানবের মা যখন শুনল বিতানও আসবে খেতে, তখন ওই ভাতের বদলে সে রান্না করলো পোলাও, বাসন্তী পোলাও।
কি মজা, পোলাও আমি তো খুব ভালো খাই।
তা সে মানবও ভালো খেত খুব, তবে তার মার সামর্থ্য তো বিশেষ ছিল না।
তারপরে?
এইভাবেই চলছিল। একদিন খুব বৃষ্টি, চারিদিকে জল জমে গিয়েছিল। নদীর দিকটার অবস্থা আরও খারাপ। নদীর ভাঙনে বিতানদের ঘর প্রায় যায় যায়।
কি হবে বলতো মানব, নদীর কি স্রোত দেখেছিস? বাড়িটা মনে হচ্ছে এবার নদীতেই গিলে খাবে।
না না, অমন সর্বনাশের কথা বলিস না। তোদের বাড়িটার সামনে নদী বাঁধটা আছে তো, কিছুই হবে না দেখিস।
নদীর বাঁধটা তো আছেই, তবে তাতেও খানিকটা জায়গা ভেঙে যাওয়ার মুখে, ফাটল দেখা দিয়েছে।
কেন, মেরামত করলেই তো হয়।
কবে মেরামত হবে তা কে জানে।
কিন্তু হাত গুটিয়ে বসে থাকলে তো হবে না। চল সবাই মিলে বাঁধটাকে একটু মজবুত করে দেই।
আমাদের এই বাঁধ সারাতে এই দুর্যোগে আর কে আসবে বল? বাড়িতে তো অসুস্থ বাবা মা।
চল দুজনে মিলেই শুরু করি। কিন্তু মাটি তো সব ভিজে কাদা।
বালির বস্তা আছে বাড়ির পিছনে।
চল সেইগুলোই বাঁধটার ফাটলের দিকে দিয়ে দেই।
যাক, এদিকটা বেশ মেরামত করা গিয়েছে। মনে হচ্ছে বসত বাড়িটা এবার বেঁচে যাবে। যা উপকার করলি ভাই, কি বলে যে তোকে।
থাক থাক, আর ইনিয়ে বিনিয়ে বলতে হবে না। চল দুজনে মিলে মুড়ি আর তেলে ভাজা খাই। মা জন্মদিনে 2 টাকা দিয়েছিল, চল হয়ে যাবে দুজনের।
চল তাহলে, খিদেও পেয়েছে বেশ।
বাহ ঠাকুমা, কি ভালো বন্ধু ওরা দুজন। আমারও স্কুলে এক বন্ধু আছে, খুব ভালো বন্ধু, সৌমিতা।
হ্যাঁ, এইভাবেই চলছিল। একদিন ঘটল এক বিশাল বিপদ।
বিপদ?
বিপদ বলে বিপদ, সে এক মহা বিপদ। সেদিনও ছিল এক রবিবার। বিতান আর মানব ঠিক করল ঘোষালদের বাড়িতে পেয়ারা পাড়তে যাবে।
চুপি চুপি চল মানব, এখন ওদিকটায় কেউ থাকবে না, পাঁচিল টপকাতে হবে কিন্তু।
তুই জানিস কোন দিকে পেয়ারা গাছগুলো?
হ্যাঁ জানি তো, ওই পেছন দিকটাতে পাঁচিলের ওদিকে কতগুলো ছোট ভাড়া আছে, ওখান থেকে টপকাতে হবে, পারবি তো?
ওই পাঁচিলটা তো খুব পারবো।
ব্যাস, পাঁচিলে উঠতে পারলেই পেয়ারা হাতে পাওয়া যাবে।
কেন, নেমে গাছে উঠলেও তো হয়।
না না, নামা যাবে না, একটা বড় কুকুর আছে ওদের, তাড়া করলেই আর রক্ষে নেই। ইস, ডাঁশা পেয়ারাটা হাতে পাচ্ছি না যে।
বড় পেয়ারাগুলো সব দূরে দূরে।
টেনে ধরতো আর একটু ডালটা, দেখি হাতে পাই কিনা। আ
বিতান, বিতান,
আহ, পায়ে খুব লেগেছে, দাঁড়াতে পারছি না।
দাঁড়া দাঁড়া, আমি আসছি। চল চল তাড়াতাড়ি, কেউ দেখে ফেলবে।
এ ডান পা নাড়াতে পারছি না, প্রচণ্ড ব্যথা করছে।
আমার ঘাড়ে হাত দে। ওঠ ভাই, পালাতে আমাদের হবে। ওই কুকুরটা জেগে গিয়েছে নিশ্চয়ই। ওঠ ওঠ বিতান।
আহ, আর পারছি না।
এই দেয়ালের গর্তটাতে বাবাটা দে, আমি ডান পা টেনে তুলে দিচ্ছি। তাড়াতাড়ি পাতল, কুকুরটাকে ছেড়ে দিয়েছে মনে হচ্ছে। বাপরে, ঠিক সময় পাঁচিলে চড়েছি, না হলে কামড়ে ছিঁড়ে ফেলতো। চল পালাই।
আহ আহ, আমি তো হাঁটতেই পারবো না, পা যে নিচে ফেলতেই পারছি না। আহ, পা ভেঙেছে নিশ্চয়ই।
ভয় পাস না বিতান, তোকে হসপিটালে নিয়ে যাব।
হসপিটাল তো অনেক দূর।
তোকে পিঠে করে নিয়ে যাব, চিন্তা করিস না, আমি তো আছি।
তারপর কি হলো ঠাকুমা? পা ঠিক হলো?
পায়ে অপারেশন হলো, স্টিলের পাত বসলো, তবে পা আর সোজা হলো না। এখনো তো সে খুঁড়িয়ে খুঁড়িয়েই হাঁটে।
তারপর ঠাকুমা কি হলো ওদের?
স্কুলের ফাইনাল পরীক্ষা সামনেই, বিতান তো স্কুলে আসতে পারছে না। মানব রোজ স্কুলের পরে বিতানের বাড়ি গিয়ে বিতানকে স্কুলে যা পড়া হয় তা দেখিয়ে দেয়।
তাহলে পরীক্ষা দিল কি করে?
সে অসুবিধা হয়নি, দুজনের পরীক্ষা দিল, তারপর রেজাল্ট। যথারীতি বিতান মোটামুটি পাশ আর মানব প্রথম।
ইস, কি ভালো ছেলে! আমার যদি এমনটি হতো, বেশি পড়াশোনা করতে হবে না, তবে পরীক্ষার রেজাল্টে প্রতিবারই ফার্স্ট।
উচ্চশিক্ষার জন্য মানব গেল শহরে, আর তার মার সব কিছুর দেখাশোনা করল বিতান। গ্রামেই থেকে গেল বিতান, সামান্য ওই ছোটখাটো কাজ করত সে।
আমাদের ছেড়ে চলে যাচ্ছিস রে মানব, যা আরও অনেক পড়াশুনো কর, তোর জন্য গর্বে যেন আমাদের বুক ভরে ওঠে।
মার একটু দেখাশুনো করিস।
কাকিমাকে নিয়ে চিন্তা করিস না, আমি তো রইলাম, একাই নিজের বাড়ি আর তোর বাড়ি সামলে নেব।
কি ব্যাপার, নৌকো পাড়ে আছে, মাঝি কোথায়? অনেকক্ষণ তো হয়ে গেল। না, আর দেরি হলে ট্রেন মিস করব। কি হবে রে বিধান?
তাই তো, এক কাজ করি চল, আমি নৌকা নিয়ে যাচ্ছি, তোকে ওই পারে পৌঁছে দিয়ে আসি।
তুই নিয়ে যাবি? পারবি? পরে যদি কোনো বিপদ হয়?
আর বিপদ কোনো হবে না, যা ফাঁড়া ছিল তা তোর বুদ্ধি আর সাহস কাটিয়ে দিয়েছে। তুই সেদিন পিঠে চাপিয়ে সময় মতো হাসপাতালে না নিয়ে এলে পাটা হয়তো বাদই যেত। আমি ঠিক পারবো, তুই ভাবিস না মানব।
আচ্ছা চল, আসার সময় একা থাকবি তো, একটু সাবধানে আসবি। খুব মনে পড়বে কিন্তু তোর কথা।
আমারও। পড়াশুনো শেষ করে তাড়াতাড়ি গ্রামে ফিরে আসিস রে মানব, খুব করে আড্ডা দেবো আমরা।
হ্যাঁ রে, তুইও পড়াশোনা চালিয়ে যা, দুজনে হয়তো একসাথেই চাকরি করব।
কি মজা, ওরা দুজন একসাথেই চাকরি করবে ঠাকুমা, খুব ভালো হবে তাহলে।
সে কি আর হয় রে মা, মানব শহর থেকে পড়া শেষ করে চাকরি পায় শিক্ষক হিসাবে, আর বিতানের সামান্য কিছু, যখন যা জোটে সেই কাজই করে।
তারপর
মানব বিভিন্ন স্কুলে শিক্ষকতা করার পর ফিরে আসে নিজের গ্রামে।
বন্ধুকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়ে নিজের টাকায় সাজিয়ে দেয় তার মুদির দোকান। বিতানের মুদির দোকানও এখন খুব ভালোই চলে।
এবারে ভালো হয়েছে। আমি তো ভেবেছিলাম গল্পটা আবার দুঃখী দুঃখী ভাবে শেষ না হয়ে যায়।
মানব এখন এই গ্রামের স্কুলের হেডমাস্টার। সবাই কত সম্মান করে, তাকে ভালোবাসে। তবে সে যাই হোক, রবিবার কিন্তু মুদির দোকানে বিতানের সঙ্গে আড্ডাটা কিন্তু বাধা।
কিন্তু এই গ্রামের স্কুলের হেডমাস্টার তো আমার বাবা।
হুম, সে আমার ছেলে মানবেন্দ্র, মানে মানব।
ও মা ঠাকুমা, তুমি আমার বাবাইয়ের গল্প বললে এতক্ষণ? তাই তো, বাবা তো প্রতি রবিবার ওই মুদি কাকুর দোকানে যায়।
ওই মুদি কাকুই তো তোর বিতান কাকুরে।
তাহলে বিতান কাকু তো খুব ভালো। তবে
তবে তোকে খুকি বলে তো। <laughs>